আজকে অনেকদিন পরে মুরগির মাংস খেতে ইচ্ছা করতেছে, তাই চলে আসলাম বাজারে মুরগি নেওয়ার জন্য। আমি একটা দেশি মুরগি নেবো ছোট সাইজের। এখানে হচ্ছে দেশি মুরগি 720 টাকা কেজি। তো মুরগিটা নিয়ে নিলাম। এই মুরগিটা 1 কেজি থেকে কিছুটা কম আছে, এই জন্য এটার দাম হচ্ছে 660 টাকা। আজকে বাজারে কাটাকাটি করার কোনো লোক নাই, তাই পাশে দোকানে গরু মাংস বিক্রি করে সেই মামারে দিয়ে কাটাই নিলাম। এখন আমি বাসায় এসে মাংসগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিলাম এবং ভালোভাবে একটু আদার রস মিক্স করে তারপরে রেখে দিছি। মাছের ভিতরে হচ্ছে লেবু রস দিতে হয় আর মাংসের ভিতরে দিতে হয় আদার রস, তাইলে কোনো বাজে স্মেল থাকে না। এখন আমি পেঁয়াজ মরিচ কেটে নিলাম এবং আদা রসুন সুন্দর করে বেটে নিলাম। আদা রসুন পাটায় বাটলে অনেক বেশি মজা লাগে, খাবারের টেস্ট অনেক গুণ বেড়ে যায়। আমার রান্না শুরু হয়ে গেছে। এখন আমি ভালো করে তেলটা গরম করে নিয়েছি ফার্স্টে, তারপরে পেঁয়াজ রসুন আদা মরিচ যা যা লাগে মশলা সবকিছু পরিমাণ মতো দিয়ে নিতেছি এবং পরিমাণ মতো লবণ দিতে হবে, অবশ্যই লবণটা ঠিক মতো দিতে হবে, নাহলে খাবার টেস্টটা নষ্ট হয়ে যাবে। এবং সব মশলাই পরিমাণ মতো দিয়ে একটু একটু করে পানি দিয়ে কষায় নিতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। তো আমি ফার্স্টে সুন্দর করে মশলাটা কষায় নিতেছি এবং এখন আমি মাংসটা দিয়ে দিলাম। খুব সুন্দর করে মাংসটা নেড়ে চেড়ে ভালোভাবে কষাইতে হবে, বারবার একটু একটু করে পানি দিয়ে, এভাবে 3-4 বার পানি দিয়ে একটু একটু করে কষাইতে হবে, তাহলে মাংসটা খেতে অনেক বেশি মজা লাগবে। দেখুন কত সুন্দর করে কষাইতেছি। কষানো শেষে আমি পানি দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন আমার মাংসটা পুরোপুরি হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে চলে আসলাম রাতের একটা খাবারের ভিডিও নিয়ে। আমি আজকে হচ্ছে মুরগির মাংস রান্না করছি নিজের হাতে, একদম বাজার থেকে শুরু করে রান্না বাজার করছি এবং কাটাকুটি বাটাবাটি সব নিজে করছি। এবং এখানে রান্না করছি হচ্ছে দেশি মুরগির মাংস। আর এ হচ্ছে আমার রাতের খাবার। এখানে ভাত আছে, এটা হচ্ছে লাল চালের ভাত। আমি ম্যাক্সিমাম চেষ্টা করি লাল চালের ভাত খাওয়ার জন্য। লাল চালের ভাত হচ্ছে স্বাস্থ্যের জন্য অনেক ভালো, আপনারা সবাই জানেন। এরপরে এখানে আছে হচ্ছে টমেটো সালাদ, আর এখানে হচ্ছে ডাল ভুনা আছে, আর এটা হচ্ছে আমার রান্না করা চিকেন। দেখুন কত সুন্দর একটা কালার হয়েছে। এখন আমি খেয়ে দেখবো আসলে রান্নাটা কেমন হলো। অনেক কষ্ট হয়েছে, একদম বাজার করে রান্না করে এখানে বসছি, তো অনেকক্ষণ ধরে এগুলো করতেছিলাম। দেখি আমি এখন খেয়ে দেখবো কেমন হয়েছে। এখন আমি চিকেনটা একটু খালি খেয়ে দেখি, শুধু একটা চিকেন খেয়ে দেখি। বিসমিল্লাহ। অনেক মজা হয়েছে, অনেক মজা। মানে মশলাটা একদম ঠিকঠাক ছিল, একদম মশলার ব্যালেন্সটা পুরো পারফেক্ট এবং লবণটাও ঠিক আছে। অনেক মজা হয়েছে, অনেক। আমি যত ভালো রান্না করতে পারি আমি নিজেই জানতাম না। আসলে আমি খুব একটা রান্না পারি বা খুব একটা রান্না করি বিষয়টা এরকম না। মানে আমি হচ্ছে কলেজ লাইফে আমি অনেক মানে রান্না করছি, তখন আমরা ফ্রেন্ডরা মিলে একসাথে থাকতাম, তখন আসলে রান্না করা হইতো।
প্রায় মানে ম্যাক্সিমামই রান্না করে খাইতে হইতো। তখন আমরা নিজেরাই রান্না করতাম। তখন থেকে আমি রান্না টুকটাক শিখছি। আর এখন মাঝে মধ্যে হচ্ছে শখের বসে আমি রান্নাটা করি। দেখি এখন একটু ভাত দিয়ে খেয়ে দেখব। ভাতের সাথে একটু ঝোল নিয়ে, একটু টমেটো সালাদ নিয়ে, সামান্য একটু ডাল নিয়ে, বিসমিল্লাহ। খাবারটা সত্যি খুব মজার। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।